ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء.
زاء سين شين صاد ضاد.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ঝাউদিয়া দাখিল মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহর আলোকে বাস্তব আমলের চর্চা প্রচেষ্টা, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আধুনিক পাঠদানের মাধ্যমে যুগোপযোগী শিক্ষার ব্যবস্থা। বৈশিষ্ট্যসমূহ: জাতীয় শিক্ষা কারিকুলাম অনুসারে আরবি ও বাংলা উভয় দিকে সমান গুরুত্ব দেওয়া হয়। এখানে কোর্স সমাপ্ত করে কলেজে ভর্তি হতে সমস্যা নেই। সন্তান আপনার, আর তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।